সংখ্যালঘুদের ওপর নির্যাতন, ভারতীয় পতাকার অবমাননা এবং ভারত বিরোধী মনোভাবের প্রতিবাদের অংশ হিসেবে কলকাতার পর এবার বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার একটি হাসপাতাল। আগরতলায় অবস্থিত আইএলএস হাসপাতালটি একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। বাংলাদেশিদের চিকিৎসা সেবা না দেওয়ার দাবিতে স্থানীয়রা ওই হাসপাতালের সামনে বিক্ষোভ করলে হাসপাতালটি বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার ঘোষণা দেন। এরই মধ্যে আখাউড়া চেকপোস্টে ও আইএলএস হাসপাতালে বাংলাদেশিদের জন্য যে হেল্প ডেস্ক ছিল সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে। আইএলএস হাসপাতালের চিফ অপারেটিং অফিসার জানিয়েছেন, বাংলাদেশিদের চিকিৎসা করানো বন্ধ করা নিয়ে স্থানীয়রা যে দাবি তুলেছেন তার সঙ্গে তারা একমত। এদিকে বাংলাদেশিদের স্বাস্থ্য পরিষেবা দেয়া হবে না বলে হাসপাতালগুলো যে বার্তা দিয়েছে তাদের সেই সিদ্ধান্তের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে ক্ষমতাসীন দল বিজেপির রাজ্যসভার সংসদ সদস্য শমীক ভট্টাচার্য তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লিখেছেন, গোটা ভারতের উচিত বাংলাদেশকে সমস্ত রকম পরিষেবা থেকে বঞ্চিত করে দেয়া। প্রসঙ্গত, বাংলাদেশ থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা আগেই দিয়েছিল পশ্চিমবঙ্গের জে এন রায় হাসপাতাল। একই সঙ্গে কলকাতার অন্যান্য হাসপাতালগুলোকেও তাদের এই সিদ্ধান্তকে সমর্থন করে একই ধরনের পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন জে এন রায় হাসপাতালের কর্মকর্তা শুভাংশু ভক্ত। এর আগে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা বন্ধ করেন প্রখ্যাত ভারতীয় স্ত্রী রোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা। এবার একই পথে হাঁটল ত্রিপুরার এই হাসপাতাল।